প্রণাম জানাই সকল শ্রোতাকে। আজ আমি আপনাদের সামনে এমন এক চরিত্রের উপস্থাপন করতে চলেছি যার ভূমিকা mahabharata এ অতুলনীয়, যার চরিত্রের মাধ্যমে আমরা দানের মাহাত্ম্য খুঁজে পাই। একদিন ভোরবেলায় সূর্যের নরম আলো যখন পৃথিবীকে আলতোভাবে ছুঁয়ে দিচ্ছিল, কর্ণ তার দরবারে বসেছিলেন। কর্ণ, যিনি মহাদাতার জন্য বিখ্যাত, নিজের প্রজাদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকতেন। তার রাজ্যে কেউই খালি হাতে ফিরে যেত না। ঠিক এমন সময় একজন ব্রাহ্মণ ছদ্মবেশে কর্ণের দরবারে উপস্থিত হলেন। ব্রাহ্মণ কর্ণের কাছে এসে প্রণাম জানিয়ে বললেন, মহারাজ, আমি আপনার কাছ থেকে কিছু চাইতে এসেছি। শুনেছি আপনি কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আমি আশা করি আপনি আমাকেও ফিরিয়ে দেবেন না। কর্ণ বিনয়ের সঙ্গে বললেন, বলুন, আপনি কি চান? আমার পক্ষে যা দেওয়া সম্ভব আমি আপনাকে নিশ্চয় দেব। ব্রাহ্মণ কিছুক্ষণ নীরব রইলেন। তারপর তিনি বললেন, আমি আপনার কবচ ও কুণ্ডল চাই। কর্ণ স্তব্ধ হয়ে গেলেন। তিনি জানতেন এই কবচ ও কুণ্ডল তার শরীরের সঙ্গে জন্মগতভাবে জড়িত। এগুলো তাকে অজেয় করে তুলেছে। তিনি বুঝতে পারলেন এই ব্রাহ্মণ আর কেউ নন, দেবরাজ ইন্দ্র। কিন্তু কর্ণ ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ। তিনি কোনোভাবেই কাউকে খালি হাতে ফিরিয়ে দিতে পারতেন না। অতঃপর কর্ণ ধীরে ধীরে নিজের শরীর থেকে কবচ ও কুণ্ডল ছিঁড়ে ফেললেন। প্রতিটি ছেঁড়ার সময় শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। যন্ত্রণা ছিল অসহ্য, কিন্তু কর্ণ মুখে কোনো কষ্টের ছাপ দেখালেন না। তিনি সেই কবচ ও কুণ্ডল ব্রাহ্মণের হাতে তুলে দিয়ে বললেন, এই নিন যা আপনি চেয়েছেন। ব্রাহ্মণ নিজের আসল রূপে ফিরে এলেন। তিনি দেবরাজ ইন্দ্র। কর্ণের মহত্ব দেখে ইন্দ্র অভিভূত হলেন। তিনি কর্ণকে বললেন, তোমার এই দান দেখে আমি মুগ্ধ, তাই আমি তোমাকে একটি শক্তিশালী অস্ত্র দিচ্ছি, বজ্র। তবে মনে রেখো, এই অস্ত্র তুমি শুধুমাত্র একবারই ব্যবহার করতে পারবে। কর্ণ মাথা নিচু করে সেই উপহার গ্রহণ করলেন। তার মধ্যে কোনো গর্ব ছিল না, কেবল আত্মত্যাগের তৃপ্তি। কর্ণ জানতেন এই দানের ফলে তিনি নিজের জীবনকে বিপন্ন করেছেন, তবুও তিনি কখনো নিজের ধর্ম থেকে বিচ্যুত হননি। কর্ণের এই দানের গল্প কেবল একটি ঘটনার বিবরণ নয়, এটি তার চরিত্রের এক অমর দৃষ্টান্ত, যা যুগ যুগ ধরে মানুষকে দানের মহিমা ও আত্মত্যাগের শক্তি শিখিয়ে চলেছে। ইন্দ্রদেব কর্ণের কবচ ও কুণ্ডল নিয়ে তা নিজের কাছে রেখেছিলেন। এটি কোথাও লুকিয়ে রাখার পরিবর্তে তিনি দেবলোকের সম্পদ হিসেবে সংরক্ষণ করেছিলেন। mahabharata এ এই বিষয়ে সুনির্দিষ্টভাবে কোথায় লুকানো বা রাখা হয়েছিল তা উল্লেখ নেই, তবে ইন্দ্রদেব সেগুলিকে দেবতাদের সুরক্ষিত স্থানে রেখেছিলেন বলে ধারণা করা হয়। এই কবচ ও কুণ্ডল সূর্যদেবের আশীর্বাদে কর্ণের সঙ্গে জন্মগতভাবে যুক্ত ছিল, যা তাকে অজেয় করেছিল। ইন্দ্রের উদ্দেশ্য ছিল পাণ্ডবদের পক্ষে কর্ণের শক্তি কমিয়ে দেওয়া, তাই তিনি এটি সংগ্রহ করেছিলেন। এটি দেবতাদের জন্য একটি মূল্যবান সম্পদ হয়ে ওঠে।